নমস্কার, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বেগুন পোড়ানোর ঝামেলা ছাড়াই কিন্তু বেগুন ভর্তা বানিয়ে দেখাবো। আশা করি রেসিপিটা তোমাদের খুব পছন্দ হবে এবং কাজেও আসবে। ঝটপট তোমরা কোনো রকম ভর্তা খেতে ইচ্ছে করলে এইরকমভাবে ভর্তা বানিয়ে নিতে পারো। এই ভর্তাটির কিন্তু দারুণ স্বাদ। সবসময় তো পুড়িয়ে খাও, একবার এভাবে বানিয়েই দেখো না, মুখ থেকে কিন্তু স্বাদ তোমরা ভুলতে পারবে না, মুখে লেগেই থাকবে। তো যাই হোক, দেরি না করে চলো শুরু করি আমার আজকে ভর্তা রেসিপি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবে। আমি যখনই ভিডিও আপলোড করব তোমাদের কাছে সরাসরি পৌঁছে যাবে। এই বেগুন ভর্তাটি বানানো খুবই সহজ, হাতে কম সময় থাকলে কিন্তু এই ভর্তাটি বানানো যায়, আর যে কেউ কিন্তু এই ভর্তাটি বানিয়ে নিতে পারবে। নতুনদের জন্য খুব ভালো একটা রেসিপি। তো চলো এই ভর্তা বানানোর জন্য কি কি প্রয়োজন আর কিভাবে বানাতে হয় সেটা তোমরা দেখে নাও। প্রথমে যেটা করব, গ্যাসের মধ্যে কড়াই অন করে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে এখন দিয়ে দিচ্ছি সাদা তেল। আজকে সাদা তেল দিয়ে বেগুনটা ভেজে নেব। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে চাকা চাকা করে আমি একটা বেগুন কেটে নিয়েছি। বেগুনটা দেখে নেবে ফ্রেশ কিনা, যেন পোকামাকড় না থাকে। আর জলে ভালো করে ধুয়ে নিয়েছি। আর একটা যেটা বলে রাখছি যে তোমরা যদি চাও লবণ হলুদ মাখিয়ে ভেজে নেবে সেটাও করতে পারো, আমি কিন্তু লবণ হলুদ দিলাম না। দেখো একটা টমেটো বড় সাইজের চাকা চাকা করে কেটে নিয়ে একইভাবে সব কিছু কড়াইয়ের মধ্যে দিয়ে ঢাকা দিয়ে স্লো আঁচে রাখছি। আমি কিছুক্ষণ পর পর ঢাকা খুলবো আর ভেজে নেবো। এতে করে বেগুনটা ভীষণই সফট হয়। যদি তোমরা ঢাকা না দিয়ে বেগুন ভাজতে চাও তাহলে প্রচুর তেলের প্রয়োজন হবে। অনেক তেল দিয়ে ডাইরেক্ট তোমরা ছাঁকা তেলে বেগুনগুলো ভেজে নেবে, কিন্তু আমি যেভাবে বানাচ্ছি এতে কিন্তু একদমই অল্প তেল লাগবে। তোমরা দেখতে থাকো একদম অল্প তেলেই কত সুন্দরভাবে বেগুনটা ভেজে নিচ্ছি। একবার উল্টে দিলাম, কিছুক্ষণ পর ঢাকা খুলে আবার একটু তেল দিয়ে দিচ্ছি। দেখো তেলটা দেওয়ার পরে আবার ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য, আর স্লো আছে কিন্তু। এভাবে ঢাকা খুলে খুলে অনেকবার আমি নাড়াচাড়া করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখন দেখো বেগুনগুলো অনেকটাই সফট হয়ে গেছে আর ভাজা হয়ে গেছে, কিন্তু আমি আবারও উল্টে দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। আর এবার মনে হচ্ছে শেষবারের মতো এবার কিন্তু রেডি হয়ে যাবে বেগুন আর টমেটো ভাজা। তো যাই হোক, দেখো লাস্টবারের মতো ঢাকাটা খুলে নিয়েছে, বেগুনগুলো কত সুন্দর ভাজা হয়েছে। লবণ হলুদ মাখিয়ে কিন্তু আমি ভাজিনি, তবুও কিন্তু কালার ভাজার পরে একটা চলে আসে। আর লবণটা পরে দেব, এখন কিন্তু আমি উঠিয়ে নিচ্ছি। তোমরা লবণ হলুদ দিয়ে ভেজে নিতে পারো, আবারও বলে দিলাম। যাই হোক, সব বেগুন ভাজা টমেটোটা উঠিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আরও এক চামচ সাদা তেল। তেলটা গরম করে নিয়ে দুটো শুকনো লঙ্কা, ঝালটা অবশ্যই নিজেদের মতো করে দেবে, কয়েক কোয়া রসুন খোসা ছাড়িয়ে ভেজে নিচ্ছি।
ঝাল তোমরা চাইলে বেশি দিতে পারো, আমি কিন্তু বেশি ঝাল খাই না, তাই অল্প শুকনো লঙ্কা দুটোই দিয়েছি। এখন খুব সুন্দর করে ভেজে নেব। রসুনের দেখো একটা কালার চলে এসেছে আর গন্ধ বেরোচ্ছে ভালো। এবার এটাকে উঠিয়ে নেব। তো দেখতেই পেলে কত কম তেলে কিন্তু বেগুনটা আমি ভেজে নিয়েছি। এভাবে অল্প তেল খেতে চাইলে আমার মতো করে বেগুনটা ভাজা করে নেবে। আর দেখো এগুলো উঠিয়ে নিয়ে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। প্রথমেই দেখো এখানে নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ আর এই লঙ্কা যে দুটো ভেজে রেখেছিলাম সেই লঙ্কা দুটো আর রসুনের ভাজাটা। এখন হাত দিয়ে লবণ সঙ্গে লঙ্কাটা আমি ভালো করে চটকে নেব। গরম থাকা অবস্থাতে লঙ্কাটা ভেঙে নেবে তাহলে সুবিধা হবে, আর যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু লঙ্কাটা ভাঙতে চাইবে না। যাই হোক, লঙ্কা রসুন লবণ একসঙ্গে চটকে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ। পেঁয়াজটাকে কুচিয়ে নিয়েছি, মিহি মিহি করে নিয়ে নিলাম। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি নিয়েছি। আর বেগুন ভাজা টমেটো ভাজাটা আমি নিয়ে নিয়েছি। একসঙ্গে খুব ভালো করে হাত দিয়ে চটকে নিচ্ছি। বেগুনের খোসাটা চাইলে ফেলেও দিতে পারো, আমিও কিছুটা ফেলবো, হাতে যতটা ধরতে পারবো ততটা ফেলে দেবো, বাদ বাকি না ফেললেও হবে। তো যাই হোক, খুব সুন্দর করে দেখো সব কিছু ভালো করে চটকে চটকে মেখে নিতে হবে। মাখানো কমপ্লিট হয়ে গেছে। এবার সব শেষে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। তেলটা যদি দাও তাহলে ভর্তার স্বাদ কিন্তু আলাদা হয়ে যাবে, একেবারে দ্বিগুণ বেড়ে যাবে, তাই অবশ্যই কাঁচা তেলটা দেবে। তো বেগুন ভর্তা আমার একদমই রেডি। এখন গরম গরম ভাতের সাথে খাওয়ার পালা। আমি একটা পাত্রে নামিয়ে নিলাম। খুব সুন্দর একটা রেসিপি, আশা করি ভালো লাগলো। ভালো লাগলে লাইক শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে আবারও বলছি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এভাবে বানিয়ে খাবে, সবাইকে খাওয়াবে। সবাই কিন্তু ছোট বড় এই ভর্তা পেলে প্রশংসায় পঞ্চমুখ করে তুলবে, আর সকলেরই পছন্দ হয়ে উঠবে। আর পছন্দ করে সবাই কিন্তু সমস্ত ভাতটা খেয়ে নেবে। আজকে এ পর্যন্তই, ভালো থেকো, দেখা হবে পরের পর্বে।